আসসালামু আলাইকুম বিওয়ার্স আমি ইদানিং অনেকগুলো প্রশ্নের সম্মুখীন হই আর আজকেও আজকে আজকেও আরও একটা প্রশ্নের সম্মুখীন হই যেটা সবসময় আমার শোনা লাগে আর এটারও আনসার হওয়ার লাগে অনেকেই কই যে আপু আমি তো বেনিফিটও আছি তাইলে কি আমি বিজনেসটা করতে না এক নম্বর কথা বিশাল আপনার বিজনেসটা করতে পারবা এটার আনসার সহজ ভাষায় যেটা আপনার বিজনেসটা করতে পারবা আসসালামু আলাইকুম আমি লিজা ম্যানচেস্টারে বসবাস করাম ফ্যামিলি সন্তান সহ আমি একটা সেকেন্ডারি স্কুলেও পার্ট টাইম প্রেপারি পাশাপাশি আমি ডিজিটাল মার্কেটিং বিজনেস ওনার প্লাস মেন্টর তো আপুদের কাছ থেকে আমি একটা কমন কোয়েশন পাই যেটা সব সময় থাকে যে আপু আমি তো বেনিফিটও আছি বেনিফিট ছাড়া তো আমার চলতো নয় আমার বেনিফিট কোনো এফেক্ট হর্বনি যদি আমি বিজনেসটা করি যারা আমরা যারা বেনিফিট পাই আমরা একটা নির্দিষ্ট সময় লাগে পাই নির্দিষ্ট পরিমাণে যে সবেরও একটা পরিমাণ থাকে যে অতটুকু পরিমাণ এভরি মাসও তারা দেয় সরকার থেকে আমরা পাই তো সরকারে আমরা হেল্প করে যারা আমরা ইনকাম মানে থোরা বাট সামান্য অল্প কিছু টাকা লাগে যদি আমরা আনলিমিটেড যে সম্ভাবনা আড়াই তাইলে একটা সময় আমরা ওই লাগব কারণ আমরার বাই চান্স যখন বড়ই যাইব আমরা তখন আর বেনিফিট দিত নাই কিন্তু তার বাদেও এখন গভর্নমেন্ট খুব খুবই চাই যে বেনিফিট একবারে বন্ধ করে লাইতো। তো এখন আপনারা চিন্তা করার দেখ এখন থেকে যদি আপনারা প্লান একটা কইরা না রাখন একটা অপশন না হইরা রাখন আত প্লান বি হিসাবে কিছু কইরা না হয়ন তাইলে কিন্তু আপনারা একটা সময় লাগব যদি বেনিফিট বন্ধ হয়ে যায় তাইলে কিন্তু আমি প্রবলেম আছে তো একটা যদি সাইড দিয়ে কিছু কইরা রাখ একটা বিজনেস যদি ধরেন হইরা রাখ হয় আপনার বাচ্চারা বড়োওয়ার পাশাপাশি বিজনেসটাও বড়ইল আর বাচ্চারা বড়ে গেল কিন্তু আর বেনিফিটও দিত নাই এটা কিন্তু স্টপ করে নেইব কিন্তু আপনি যে বিজনেসটা এখন থেকে হয়ে রাখলা আপনার বিজনেসটা কিন্তু বড়ইব এর বেনিফিটটা বিজনেস থেকে আপনি যে ইনকামটা করবা এটা কমতো নাই বাট স্টপ হইতো নাই ইনশাল্লাহ আপনি সব সময় পাইবা যদি ধরুন এখন থেকে আপনারা এটা স্টার্ট হরইন এটা লাগে কিন্তু মানে কোনো এক্সপিরিয়েন্স লাগে না কোনো কিছু লাগে না আজকে যদি হরণ না আপনারা চিন্তা করা বেনিফিটের লাগিয়ে আপনারা মানে কিছু করতে চাই না বেনিফিটের উপরে ডিপেন্ড করে আপনারা বই থাকতে না যে সময় বেনিফিটটা বন্ধ করে লাগবো আপনারা বাচ্চা বড় বা তো আপনারা বাচ্চারা যখন বড়ই যাইবা বেনিফিট স্টপ করে লে আপনার আর কিন্তু শরীরও শক্তিও থাকতো না যে বাইরে গিয়া খাঁজ করতা অথবা কোনো কিছু কর্তা সিচুয়েশনটা এত বেশি হার্ড হইব তখন বুঝতে পারবা যে আমি এখানে আগে কিছু করলাম না যদি একটা কিছু কইরা রাখতাম সাইডে আজকে তো কষ্ট করা লাগলো না তো আমি আপনারারে কইরাম যার কারণে আমি অটোই আপনার আপনারারে এখন কিন্তু বাল একটা সুযোগ সুবিধা আছে ডিজিটাল মার্কেটিং বিজনেস পাড়া গিয়েও কাজ করা লাগতো নাই নিজের যত সময় দিতে পারবা আপনার বিজনেসটাও ততটাই রান করব আর এই বিজনেসের লাগি মানে কোনো এক্সট্রা এক্সপিরিয়েন্স লাগে না এই বিজনেসটা হালাল ট্যাক্সেবল বিজনেস প্লাস এটা আমরা মানে আপনার কোনো কিছু নিজে থেকে খোরা লাগতো না আমরা সবটা শিখিয়ে দিব আর বিস্তারিত যদি জানতে চাই আমরা করবা অবশ্যই হেল্প করবো আর পিওর্স একটা কথা যেটা এই বিজনেসটা কিন্তু ইন ফিউচার আপনারা আপনারা বাচ্চারা নামে উইলো কইরা দিতে পারবা তো বেনিফিটের কথা চিন্তা করার যদি আপনারা কিছু হতা চাই না মানে আপনারা স্টাক থাক বা একটা জায়গার মাঝে আগইতা পারত নাই বেনিফিট একটা ফাইরাটি কই খুবই লিমিটেড ফাইরা বেশি কিচ্ছু ফায়রা না বাট বেনিফিটও থেকেও যদি বিজনেসটা করেন কোনো প্রবলেম হইতো নাই ইন ফিউচার আপনারা বিজনেসটা যদি করেন বেনিফিট যদি কোনো একটা সময় স্টপ করে লাইও আপনার বাচ্চারা যদি বড়ই যায় তখন যদি স্টপ করে লাইও আপনারা বিজনেস থেকে কিন্তু আর্ন করা এটা থেকে আপনার সব সময় সমস্যা সমাধান হইব সব প্রবলেম সলভ হইব তো এটাই আসিল আজকের কোয়েশ্চনের আনসার ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম